আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন জাবেদা প্রস্তুত করি তখন প্রশ্নে যদি বলা থাকে এই যে দাগ কাটা চেকের মাধ্যমে পণ্য ক্রয় করা হলো আশি হাজার টাকা, তো আমরা জানি চেকের মাধ্যমে পণ্য ক্রয় করা হলে জাবেদা হচ্ছে ক্রয় হিসাব ডেবিট, আর চেক প্রদান করলে ব্যাংক হিসাব ক্রেডিট হয়, তাই না? কিন্তু দাগ কাটা চেকের মাধ্যমে হলে কী হবে? পণ্য ক্রয় করার সময় বা কোনো খরচ প্রদান করার সময় চেক প্রদান করলে এবং দাগ কাটা চেক প্রদান করলে একই রকম। কারণ দাগ কাটা চেক বোঝায় চেকের আড়াআড়ি এরকম দাগ ক্রস করা থাকে, দাগ কাটা থাকে। তাহলে দাগ কাটা চেক যদি আমি পরিশোধ করি আমার ব্যাংক জমা কমে যায়, আবার সাধারণ চেক প্রদান করলেও আমার ব্যাংক জমা কমে যায়। তার অর্থ হচ্ছে দাগ কাটা চেক কথাটা না থেকে যদি থাকতো চেকের মাধ্যমে পণ্য ক্রয়, তাহলে কী জাবেদা করতাম? ক্রয় হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট, তাই না? ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, এটা করতাম যদি থাকতো চেকের মাধ্যমে পণ্য ক্রয়। আবার দাগ কাটা চেক এর মাধ্যমে পণ্য ক্রয় করলেও সেম জাবেদা হবে। অর্থাৎ দাগ কাটা চেকের মাধ্যমে বা চেকের মাধ্যমে পণ্য ক্রয় করার ফলে আমার ব্যাংক জমা কমে যাবে, কারণ যাকে চেকটা দিব পণ্য ক্রয় করে সে তো আমার ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে যাবে, সেজন্য ব্যাংকে জমা কমে যাবে। তাই এখানে দুইটা পক্ষ, একটা হচ্ছে ক্রয় হিসাব আর একটা ব্যাংক হিসাব। চেক বলতে ব্যাংক বোঝায়, সেজন্য ক্রয় বৃদ্ধি পাবে, ক্রয় খরচ বৃদ্ধি পেলে ডেবিট, তাই ক্রয় হিসাব ডেবিট করেছি। অপরদিকে চেকের মাধ্যমে পরিশোধ করার ফলে ব্যাংক জমা কমে গেছে, তাই ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাখ্যায় লিখব দাগ কাটা চেকের মাধ্যমে পণ্য ক্রয়।